ধরুন আপনার মায়ের দেওয়া একটি উপহার, একটি পবিত্র ঘর, যেখানে আপনি প্রথম সিজদা দিয়েছিলেন। কিন্তু একদিন সকালে ঘুম ভেঙে দেখলেন সেই ঘরে আগুন, দেয়ালে গুলি, জানালায় রক্তের ছাপ। একজন সৈনিক এসে বলল, এই ঘর এখন থেকে আর তোমার না, এখন থেকে এই ঘর আমাদের। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা হলো মসজিদুল আকসা, জেরুজালেমের মসজিদ, আমাদের প্রথম কিবলা, আমাদের দুনিয়ায় তৃতীয় পবিত্রতম স্থান, তৃতীয় পবিত্রতম মসজিদ। এবং এটা আমরা হারিয়ে ফেলেছি। কিভাবে হারালাম, কেন হারালাম, আর কে এর পিছনে ছিল? আজ সেই অজানা ইতিহাস খুলে দিচ্ছি বাস্তব গল্পের মতো হৃদয়ের গভীর থেকে।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে এক রাতে নিয়ে গেলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। এই আয়াতের পিছনে রয়েছে এক অলৌকিক ইতিহাস। মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে চড়ে মক্কা থেকে জেরুজালেম গিয়েছিলেন। সেখানে তিনি নামাজ আদায় করলেন নবীদের ইমাম হয়ে। এটা ছিল মুসলিমদের প্রথম কিবলা। আল-আকসা মানে শুধু একটি মসজিদ না, এটা নবীদের ভূমি। 637 খ্রিস্টাব্দে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম জেরুজালেমে প্রবেশ করলেন, তখন কোনো রক্তপাত হয়নি। তিনি কাঁদছিলেন, মাথা নত করে চাবি হাতে নিচ্ছিলেন এক অমুসলিম পাদ্রির কাছ থেকে। তারপর বহু বছর মসজিদে আল-আকসা, মসজিদুল আকসা মুসলমানদের হাতে ছিল, মুসলমানদের দখলে ছিল। তখনও আমরা পরিপূর্ণভাবে মসজিদুল আকসায় আমাদের তৃপ্তি মতো নামাজ আদায় করতে পারতাম। কিন্তু সালটা যখন 1099, ক্রুসেডার খ্রিস্টানরা আক্রমণ করে মসজিদুল আল আকসায়, তারা 70,000 মুসলিমকে কেটে ফেলে মসজিদের প্রাঙ্গণে, রক্তে রঙিন হয়ে যায় পবিত্র স্থানটি। সালাউদ্দিন আইয়ুবী সেই মহানায়ক 1187 সালে এই ভূমিকে আবার মুক্ত করেন। এই অমুসলিম ইহুদি খ্রিস্টানদের থেকে এই পবিত্র ভূমিকে আবার ইসলামের দখলে নিয়ে আসেন। কিন্তু তিনিও সেই সময় কাঁদছিলেন, কারণ তিনি জানতেন মুসলিমরা ঐক্য হারালে আল-আকসা আবার হারিয়ে যাবে। যে অবস্থা আজ আমরা দেখছি, আমাদের মুসলিমদের মধ্যে ঐক্যতা নেই, মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ নেই, তাই আজও আমরা আল আকসাকে হারিয়ে ফেলেছি। 1917 সাল বেলফুয়ার ডিক্লারেশন, ব্রিটিশ সরকার বলল ইহুদিদেরকে ফিলিস্তিনে বসবাসের অনুমতি দাও। 1948 ইসরায়েল নতুন রাষ্ট্র হিসাবে গঠিত হলো।
যে ইহুদিরা ফিলিস্তিনের মধ্যে সাময়িক বসবাসের জন্য এসেছিল, তারাই 1948 সালে এই ফিলিস্তিনের মধ্যে নতুন একটি রাষ্ট্র গঠন করে, যার নাম হয়ে যায় ইসরায়েল। 7 লক্ষ ফিলিস্তিনিকে জোর করে ঘর ছাড়া করা হয় সেদিন। তাদের ঘর বাড়ি দখল করে বসতি বানানো হয় ইহুদিদের। 1967 6 দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে পূর্ব জেরুজালেম, মসজিদুল আল-আকসা তখন থেকে তাদের নিয়ন্ত্রণ। আজ ফিলিস্তিনের শিশুরা কাঁদে, তাদের চোখে ঘুম নেই, নেই তাদের স্কুল, নেই কোনো খেলনা। তাদের হাতে থাকে পাথর, সামনে থাকে ট্যাঙ্ক এবং MR-24, অনেক বড় বড় যুদ্ধ বিমান এবং অস্ত্র। ইসরায়েলি সেনারা ঢুকে পড়ে আল আকসায়, জুতা পায়ে হাঁটে, কুরআন ছিঁড়ে ফেলে, নামাজরত মুসল্লিদের গুলি করে, কিন্তু তবুও তারা দাঁড়িয়ে থাকে, কারণ এই মসজিদ তাদের আত্মার অংশ, এই ভূমি তাদের ইমানের পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল আকসার পাশে অবস্থান করবে এবং হেফাজত করবে তারা জিহাদের মর্যাদায় থাকবে। মুসনাদে আহমদ। সুবহানাল্লাহ। তিনি আরও বলেন, তিনটি মসজিদের প্রতি সফর করো, মসজিদুল হারাম, মসজিদুল নবী ও মসজিদুল আল-আকসা, অর্থাৎ জেরুজালেমের মসজিদ। আজ যারা ফিলিস্তিনে শহীদ হচ্ছেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণার বাস্তব চিত্র। আজ আমরা কাঁদি, কিন্তু প্রশ্ন করি, আমরা কি করেছি? আমরা ঐক্য হারিয়েছি, দুয়া ভুলে গেছি, দুনিয়ায় মগ্ন হয়ে গেছি। আজ মুসলিম বিশ্বের প্রত্যেকটা ইসলামিক রাষ্ট্রের সাথে একটা সম্পর্ক নেই, প্রতিটির মধ্যে আছে বিচ্ছেদ, প্রতিটা রাষ্ট্রের মধ্যে আছে ওই আমেরিকার পা চাটা। তারা প্রত্যেকে এখন আমেরিকার পা চাটে, তারা এখন ইমানের মধ্যে যে শক্তি আছে তা ভুলে গিয়েছে। তবে এখনও সময় আছে, দোয়া করি ফিলিস্তিনের জন্য, এবং আমাদের সবাইকে আবার ঐক্যমত্য হতে হবে, একত্ববোধ আমাদের মধ্যে আনতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা সালাউদ্দিন আইয়ুবের মতো যদি আমরা আবারও সব একত্র হই, তাহলে ইনশাআল্লাহ আমরা আবারও জেরুজালেমের মসজিদ, মসজিদুল আকসাকে আবার ফিরিয়ে আনতে পারবো। আল-আকসা হারিয়েছি আমরা অস্ত্রের জন্য নয়, ইমান হারিয়ে। তাই ফিরিয়ে আনতে হলে আগে ইমান ফিরিয়ে আনতে হবে। প্রত্যেককে মহান আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তাদের ইমানি পাওয়ার আরও বৃদ্ধি পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।